হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার বিবি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়েছে, জ্বর হয়েছে। এখন কিন্তু অনেক মানুষ আবহাওয়ার কারণে জ্বর হচ্ছে, ঠিক কিনা জোরে বলেন? হযরত ফাতেমার জ্বর হয়েছে, ঘরের মাঝে কিন্তু দুর্ভিক্ষ এসে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, স্বামী আমার আনার খেতে মন চায়, আনার খাইলে জ্বর সেরে যাবে। সেই সুন্নাত আমরাও কিন্তু এখনো আদায় করি। জ্বর হইলে খাই কি খায় না? খায় কি খায় না? হযরত আলী চলে গেলেন বাজারে আনার ক্রয় করার জন্য। আনাই আনার ক্রয় করিয়া ফেরত চলে আসেন। মাঝ পথে একজন অসহায় মানুষ ডাক দিয়ে বলে, হযরত আলী, আমার বড় ক্ষুধা লেগেছে, আপনি যদি একটু দিতেন আমি বড় খুশি হইতাম। হযরত আলী বলে, কিচ্ছু দেখা যায় না, কি চাও কি চাও? অসহায় ব্যক্তি বলে, ওই ব্যাগের মাঝে একটি আনার আছে, আমি জানি আপনি দেন। সবকার খেলা। অসহায় ব্যক্তি চাইল, হযরত আলী ডাক দিয়ে বলে, ও ভাই, আপনার অর্ধাংশ নেন, আমার বিবি ঘরের মাঝে অসুস্থ, আপনার অর্ধাংশ নিয়ে খুশি হয়ে যান। অসহায় ব্যক্তি বলে, না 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 না, অর্ধাংশ দিলে আমার চাহিদা পূরণ হবে না, পূর্ণাঙ্গ দিয়ে দেন। হযরত আলী ডাক দিয়া বলে, আমি তো জানি এক দিলে দশটা পেয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্ধাংশ না বের করে ওই ফলটা বের করলো, আনারটা বের করলো, করিয়া অসহায় ব্যক্তিকে দিয়ে দিলেন। অসহায় ব্যক্তি নিয়ে চলে গেলেন। এখন ওই ঘরের মাঝে বিবি রইল অসুস্থ, আনার নিয়ে যাবে, আনার খাইবে। কিন্তু দেখা যায় হযরত আলী খালি হাতে চলে যায়, বাসার মাঝে ঢুকতে সাহস পায় না, কেমনে কেমনে ঢুকবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা গেট খুলিয়া দেখে হযরত আলী গেটের বাইরে দাঁড়িয়ে রইল। ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনি গেটের সামনে কেন দাঁড়িয়ে রইলেন, একটু জানাইয়া দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও বিবি আমার, আমি আনার কিনতে গিয়েছিলাম। স্ত্রী বলে, আপনি মনে আনার পান নাই, চলে আসেন, কোনো সমস্যা নাই।
স্বামী বলে, ডাক দে বিবি আমার, আমি আনার পেয়েছিলাম, আমি ক্রয়ও করেছিলাম, কিন্তু আমার আনার টানতে গিয়া পথে একজন অসহায় ব্যক্তি কাকুতি মিনতি করার কারণে আমি চেষ্টা করেছিলাম অর্ধাংশ দেওয়ার কারণেই নাই, পূর্ণাঙ্গটা দেওয়া লেগেছে, আমি দিয়ে চলে আসছি। হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, রে স্বামী আমার, আপনি ওই ফলটা দেওয়ার কারণে আমার যে জ্বর হয়েছিল এই জ্বরটাও ভালো হয়ে গেল, আমি সুস্থ হয়ে গেছি। চিৎকার চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলী ঘরের মাঝে ঢুকিয়া গেল, ঘরের মাঝে ঢুকিয়া ঘরের দরওয়াজা দিয়ে দেয়। কিছুক্ষণের মাঝে একজন ব্যক্তি ঘরের দরওয়াজার গেটে এসে টোক্কা দেয়। গেটটা খুলে দেখে একজন বয়স্ক সাহাবী হযরত আলীর গেটে হাজির হয়ে গেল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা গেটের সামনে হাজির। ডাক দিয়ে বলে, আলী, তোমার ঘরের জন্য কি সামান নিয়ে এসেছি? হযরত আলী ডাক দিয়ে বলে, কি নিয়ে এসেছেন, কি নিয়ে এসেছেন? তখন পোটলাটা খুলে দেখায়, আমি কিছু ফল আনার নিয়ে এসেছি। তখন ওই ব্যক্তি খুলে গুনা শুরু করলো। ওই যে আগে বলেছিল এক দিলে দশ পাওয়া যায়, কয় পাওয়া যায়? দশ পাওয়া যায়। একটা দুইটা তিনটা করে গুনতে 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 নয়টা পর্যন্ত গুণা হয়ে গেছে। সাহাবী একটা ফল আলাদা করে চাদরের মাঝে রেখে দিয়েছে। এই নয়টা ফল হযরত আলীর সামনে হাজির করেছে। হযরত আলীর সামনে হাজির করার পর হযরত আলী ডাক দিয়া বলছে, ও সাহাবী, ও ভাই, আপনি নয়টা আনার কেন দিলেন, আর একটা আনার কোথায় গেল? চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সাহাবী মিসকে হাসি দিয়া বলে, আর একটা আনার কোথায়? হযরত আলী ডাক দিয়া বলল, এ পয়গম্বরের সাহাবী, আমি জানি শুনেছি এক টাকা দান করলে দশ টাকা পাওয়া যায়, একটা আনার আমি দিয়েছি, আমি দশটা পাইব, এখানে নয়টা আমি দেখছি, আর একটা কোথায়? ওই সাহাবী তার চাদরের তল থেকে বের করিয়া দশটা পুরাইয়া দিল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। এ রহমাতাল লিল আলামিন উম্মত, আজকে দেখা যায় আমরা চুক্তি করি চুক্তি করি আল্লাহর সঙ্গে। দেখেন না কত পাগলা আছে, ও মালিক আমি বড় অভাবীগ্রস্ত হয়ে আছি, আমি ঋণগ্রস্ত হয়ে আছি, আমাকে পাঁচ লক্ষ টাকা দাও, পাঁচ লক্ষ টাকা দিয়ে আড়াই লক্ষ টাকা তুমি কাইটা না, আড়াই লক্ষ টাকা আমাকে দাও। এরকম পাপী আছে না? বলেন আছে না না? কত পাপী আছে। আমার রোগ হয়েছে, আমার রোগ যদি সেরে যায় আমি এত লক্ষ টাকা মাদ্রাসায় দান করব, এইরকম আছে না নাই? কিন্তু নিয়ত করলাম না, এক টাকা আমি এখন দান করে দিব, আমি এক টাকা দান করলে আমি যা আর দশ টাকা পাইব, বালা মুসিবত থেকে মুক্ত থাকবো, আমি সব বিপদ থেকে দূর হয়ে হেফাজত থাকবো, এই চিন্তা আমাদের নাই। কিন্তু মুমিন শুনে নেন, ভালো করে বুঝে নেন, এ নবীর উম্মতের দল, আগে দান করিয়া আগে সাদাকা করিয়া বলো, ও আল্লাহ আমি এই বিপদে পড়ছি, আমি এই দান করেছি, তাদের কারণে আমাকে আপনি কবুল করে নেন, এই বিপদ থেকে মুক্তি দেন, এই বালা মুসিবত থেকে হেফাজত করে নেন। আপনারা এই আমল করবেন তো ইনশাআল্লাহ। কারা কারা? আল্লাহু আকবার, আমিন। আল্লাহ কবুল করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করেছিল, আমি যদি এক টাকা দান করে দশ টাকা আমার আল্লাহ তাআলা দিবে। পয়গম্বর পাঠায় দিল রহমাতাল লিল আলামিন। আমি আপনাদের প্র্যাকটিক্যালে আমলটা শিখাইয়া দেই, আমলটা করব। এ পয়গম্বর উম্মত, পয়গম্বরের ঘর মাদ্রাসা, আমরা এখানে বসেছি আজকে মারকাজুস সুন্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে মাহফিল। আপনার এই আমলটা আমাদের সকলের করতে হবে। আমি যদি আজকে বড় বড় টাকাওয়ালা হইতে চাই, বড় বড় সম্মানীওয়ালা হইতে চাই, আমি নিয়ত করব এইখানে বসিয়া যদি বিশ হাজার টাকা আমি দান করতে পারি, তাহলে দশ বিশি কয় লক্ষ টাকা বলেন? হ্যাঁ, এ হবেন না? হতে চান না মালিক? দুই লক্ষ টাকার মালিক হতে চান না? এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, এই বাজান মজার কথা, আমি তো মজা দিয়েই তো শেষ করতে চাচ্ছি। এই জন্য অনুরোধ করে বলি, যদি নগদ নগদে পাইতে চান, আমি এক টাকা দিলে আমি বাসায় যাওয়ার আগে দশ টাকা পেয়ে যাব, আমি দশ হাজার টাকা দিলে বাসায় যাইয়া আমি এক লক্ষ টাকা পেয়ে যাব, আমি বিশ হাজার টাকা দান করলে বাসায় গিয়ে আমি বুঝতে যাব দুই লক্ষ টাকার। এ বান্দাকে আছো, আল্লাহর দিকে তাকাও, এরে মালিক এই দুনিয়ায় যা কিছু দেখলাম, যা কিছু পাইলাম, রহমাতাল লিল আলামিনের অবদান ও মালিক থেকে দিয়েছো। আমি রহমাতাল লিল আলামিনের ঘরে আমি এই আমলটা করার জন্য এক টাকা দান করব বালা মুসিবত থেকে, দুর্ভিক্ষ থেকে। আয় আল্লাহ, পৃথিবীতে এই দেশে বৃষ্টি নাই, আজকে কত ক্ষতি হয়ে গেল কৃষকের রে বাবা, সব কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য এক টাকা দান করলে দশ টাকা পাওয়ার আশায় কোন আল্লাহর বান্দা আছে? আল্লাহর দিকে তাকাইয়া আল্লাহর পয়গম্বরের ভালোবাসা অর্জনের জন্য, আল্লাহর পয়গম্বরের শাফায়াত অর্জনের জন্য, আল্লাহর পয়গম্বরের সাথে জান্নাতে থাকার জন্য কোন আল্লাহর বান্দা আছো? আমি বিশ হাজার টাকা দান করে দুই লক্ষ টাকার মালিক হতে চাই, এমন কোন আল্লাহর বান্দা আছো? চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে দেখো, কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমার আল্লাহ ছাড়া। ওই আল্লাহর দিকে তাকাইয়া আমি বিশ হাজার টাকা দান করে দুই লক্ষ টাকা পাইতে চাই। কে আছে? দেখি কে আছে? বিশ হাজার টাকা দান করবেন, দুই লক্ষ টাকার বুঝ দিয়ে দেব। আমি দেই নাই, আমি দেই নাই। হ্যাঁ, সুবহানাল্লাহ। দেখছেন, এই দেখেন আমার বাজার মজা হয়ে গেছে একেবারে। আমি তো চোখের মানে ফালায় টাকা চাই, এক মুখের কথা দিয়ে বলছি। কি বাবাজির নাম কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই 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 জিনিসটা খারাপ লাগে আমার কাছে। সবাই চিৎকার দেবে আল্লাহু আকবার। চাচা দেখছেন টাকা আমরা পকেটে নিয়েই চলে এসেছে। জি বাজার।
তারাই টাকা দান করছে, তাকে সঙ্গ সাথে আরো আছে, টাকা একা দিই।